আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি English Speaking Rabiul ইউটিউব চ্যানেলে। আমি মোহাম্মদ রবিউল হাসান। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এভরিডে লাইফে কিছু ইউজের সেন্টেন্স, নিজের সেন্টেন্সগুলো আমরা আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহার করে থাকি। তো আমাদেরকে যদি কেউ যদি বলে ইংরেজিতে বলতে, তাহলে কিন্তু আমরা থেমে যাই, আমরা আর বলতে পারি না। তো আজকের ভিডিওর পর থেকে আশা করি আমরা এই সেন্টেন্সগুলো বলার ক্ষেত্রে আমাদের আর কোনো বাধা থাকবে না, আমরা অবশ্যই এই সেন্টেন্সগুলো ইংরেজিতে বলতে পারবো। তো চলুন কথা না বাড়িয়ে আমরা শুরু করে দিই আমাদের আজকের মূল আলোচনা। সাপোজ আপনি কাউকে বললেন যে আমি এই আসছি, আমরা সাধারণত বলে থাকি যে আমি এই আসছি। তো আমরা জানি যে আমি আসছি এটা হচ্ছে এটা কন্টিনিউয়াস টেন্স, সেই হিসেবে আমি আসছি ইংরেজি হবে যে I am coming. তো আমি যদি বলে থাকি যে আমি এই আসছি, তাহলে এখানে এই অর্থ কি? এই তো আটকে গেলেন তো। জি, আমরা আজকে আজকের ভিডিওতে এই সেন্টেন্সগুলো সমস্ত সমাধান জেনে নিব। তাহলে আমি এই আসছি এর ইংরেজি হচ্ছে যে I am just coming, I am just coming. তাহলে কি বলবো যে আমি এই আসছি, I am just coming. আর কিছু বলার আছে? মানে আপনি যদি কাউকে জিজ্ঞাসা করে থাকেন, সাপোজ সে আপনার কাছে কোনো কথা বলতে আসছে এবং কথা শেষ, আপনি তাকে আবার বলবেন যে আর কিছু বলার আছে। এটা আপনি বাংলায় না বলে ইংরেজিতে বলুন, আর কিছু বলার আছে। আপনি বলতে পারেন এনিথিং এলস, আর কিছু বলার আছে, এনিথিং এলস। অথবা আপনি এভাবে বলতে পারেন is there anything else to say. আপনি কি বলতে পারেন আর কিছু বলার আছে ইংরেজি, এনিথিং এলস, অথবা is there anything else to say. তারপর আপনি কাউকে বললেন যে সাপোজ আপনার বাবাকে বললেন যে আপনি ঘুরতে যাবেন, কিন্তু আপনার বাবা বলতেছে যে একেবারেই না বা মোটেই না, মানে আপনাকে যেতে দিবে না উনি। এখন সেটা উনি ইংরেজিতে কিভাবে বলবেন? সে যদি একেবারেই না বা মোটেই না এটা ইংরেজিতে বলতে চায়, তাহলে সে বলতে হবে যে not at all, not at all, অর্থাৎ একবারেই না বা মোটেই না। এখন ধরুন আপনি কাউকে কোনো কথার জবাব দিতে বলবেন যে একটুও না, মানে আপনি একটা কাজ করেছেন কিনা কেউ জিজ্ঞেস করলো, আপনি বলবেন যে না একটুও না, আমি কাজটা একটুও করি না। এটা ইংরেজিতে কিভাবে বলবেন? আপনি বলবেন যে not a little, not a little অর্থাৎ একটুও না, অথবা not a bit, not a little অথবা not a bit, এটা ইংরেজি হচ্ছে যে একটুও না। তাহলে আশা করি আমরা কেউ যদি জিজ্ঞেস করে আমাদেরকে একটুও না, তাহলে আমরা খুব সহজেই বলতে পারবো। এবার কেউ যদি আমাকে জিজ্ঞেস করলো যে, তারপর ধরুন কেউ আপনাকে জিজ্ঞেস করলো কোন একটা জিনিস যে এটা কিভাবে করব, তখন আপনি যা জবাবে বললেন যে আপনার যেমন ইচ্ছে, মানে আপনার যেমন ইচ্ছা আপনি সেভাবেই করুন। এই কথাটা আপনি ইংরেজিতে কিভাবে বলবেন? যদি আপনি বলতে চান যে আপনার যেমন ইচ্ছা এটা ইংরেজিতে বলতে চান, তাহলে আপনি বলবেন যে অ্যাজ you wish অথবা অ্যাজ you like it, মানে আপনি এটাকে যেমন পছন্দ করেন সেভাবে আপনি করতে পারেন। তাহলে আশা করি আমরা এই বাক্যগুলো, আমি এ আসছি, আর কিছু বলার নেই, একেবারেই না, মোটেই না, not at all, একটুও না, আপনার যেমন ইচ্ছা, এই বাক্যগুলো আমরা খুব সহজ ইংরেজিতে বলতে পারবো।
তারপর ধরুন আপনাকে কেউ জিজ্ঞাসা করলো যে আপনি কোথাও যাবেন কিনা, আপনি সেখানে যেতে চান, আপনি সম্পূর্ণভাবে সেখানে যাওয়ার জন্য রাজি, তখন আপনি তাকে কি বলবেন যে কেন নয়, মানে আমি কেন যাব না। তো আপনি বলতে পারেন যে why not, মানে কেন যাব না, why not মানে কেন যাব না, কেন নয়, why not.
ধরুন সবাই কোনো কাজে শুধু আপনাকেই চায়, মানে কোনো কিছু হলে শুধু আপনাকেই বলে যে এটা তুমি আপনি করেন, এটা তুমি করো, ওটা সে করবে, মানে সবকিছু শুধু আপনাকেই বলবে। তো আপনি একসময় বিরক্ত হয়ে বলবেন যে আমি কেন, মানে সব কাজে শুধু আমাকেই কেন ডাকা হয়, আমি কেন? এটা আপনি যদি ইংরেজিতে বলতে চান তাহলে আপনি এভাবে বলবেন যে why me, why me, তার মানে হচ্ছে যে আমি কেন, আমি কেন। তারপর হচ্ছে যে আমার পেট ভরে গেছে, মানে আপনি কোনো খাবার খেতে বসছেন অনেকে মিলে, এখন কিছুক্ষণ পর আপনার খাওয়া শেষ, এখন কেউ হয়তো জিজ্ঞেস করতে পারে আপনাকে যে কেন আপনি উঠে যাচ্ছেন, তখন আপনি বলবেন যে I am full, মানে আমার পেট ভরে গেছে, I am full মানে আমার পেট ভরে গেছে। ধরুন কোনো একটা জিনিস কেউ আপনাকে অনেক বেশি বিরক্ত করেছে কোনো একটা ব্যাপারে, এখন আপনি এক প্রকার একটা সময় বিরক্ত হয়ে বলতেছেন যথেষ্ট হয়েছে আর না, যথেষ্ট হয়েছে আর না, মানে আপনি এটাকে ইংরেজিতে বলতে চান কিভাবে বলবেন? That's enough, that's enough, that's enough. এই যথেষ্ট হয়েছে এই কথাটা অন্য কোনো কিছুর ব্যাপারেও বলতে পারেন, যে কেউ আপনাকে কোনো কিছু দিচ্ছে আর এটার প্রয়োজন নেই, তখন আপনি বলতে পারেন যে that's enough, যথেষ্ট হয়েছে, that's enough, যথেষ্ট হয়েছে। ঠিক তেমনই দ্যাটস এনাফের মতো যথেষ্ট হয়েছে এরকমভাবে আরেকটা শব্দ ব্যবহার করতে পারেন যেটা দ্বারা বোঝায় যে কোনো কিছু আপনি কেউ দিচ্ছে আপনাকে আর লাগবে না, সেখানে আপনি বলতে পারেন অনেক হয়েছে, this is this is too much, this is too much. বা কেউ আপনাকে অত্যাধিক বিরক্ত করতেছে বা অন্য কাউকে অত্যাধিক বিরক্ত করতেছে, আপনি সবাইকে থামানোর জন্য বলবেন যে this is too much, অনেক হয়েছে, আর করার দরকার নেই, this is too much, অনেক হয়েছে। তারপর ধরেন আপনি কাউকে উপদেশ দিলেন যে আসতে যাও, মানে কোথাও সে যাচ্ছে, আপনি তাকে বললেন যে আসতে যাও, বা ধরুন যে একজন কেউ একজন সাঁকো পার হচ্ছে, মানে সাঁকো পার হতে হলে স্বাভাবিক একটু আস্তে যেতে হবে, যারা একটু নতুন, আহ সাধারণত যারা গ্রামে থাকে না তাদের জন্য সমস্যাটা হয়ে থাকে, তো আপনি তাকে বলবেন যে আস্তে যাও, ঠিক ইংরেজিতে আপনি বলবেন গো স্লো, মানে হচ্ছে আস্তে যাও, গো স্লো, আস্তে যাও। ধরুন কিছু বাচ্চা কয়েকজন একসাথে আপনি আপনার কোনো কাজ মানে নেপ্রো বা নাইসিকে নিয়ে গেলেন, বা আপনার চাইল্ড হতে পারে যে তাকে জায়গায় নিয়ে গেলেন, অনেক বাচ্চাদের সাথে তাকেও নামিয়ে দিলেন, এবার তাকে বললেন আনন্দ করো, এটাকে আপনি ইংরেজিতে বলবেন, বাংলায় না বলে, তো কিভাবে বলতে পারে? Have fun, মানে আনন্দ করো, have fun আনন্দ করো, have fun আনন্দ করো।
তারপর ধরুন কেউ আপনাকে কোনো কিছু বোঝাচ্ছে, মানে কোনো একটা বিষয় বোঝাচ্ছে, তখন আপনি তাকে বললেন যে আমি বুঝতে পারলাম। এখন আপনি এটা ইংরেজিতে বলতেছেন, কিভাবে বলবেন? আপনি যদি বলতে চান যে আমি বুঝতে পারলাম এই শব্দটা ইংরেজি বলতে জানি বাক্যটা, তখন আপনি বলবেন যে I get it, মানে আমি বুঝতে পারলাম। I get it, আমি বুঝতে পারলাম। তারপর ধরুন এই শীতের সময় আপনার অনেক শীত করছে, আপনি বাইরে গেলেন আপনার বন্ধুর সাথে, আপনার বন্ধুকে বললেন যে আমার অনেক শীত করছে, তখন আপনি কিভাবে বলবেন আমার অনেক শীত করছে শব্দটাকে ইংরেজিতে? আপনি বলবেন I am cold, I am cold মানে আমার অনেক শীত করছে। ধরুন কেউ আপনাকে বলতেছে যে আপনি তার সাথে একটু বাজারে যাওয়ার জন্য, এখন আপনি জানতে চাচ্ছেন আপনি কি জন্য বাজারে যাবেন তার সাথে, তো কি জন্য এই কথাটা আপনি ইংরেজিতে বলতে চান, তো আপনি তাকে ইংরেজিতে বলবেন এভাবে ফর what বা what for, what for মানে কি জন্য, what for. তারপর ধরুন কোন একটা কারো কাছ থেকে আপনি কোন একটা স্টোরি শুনলেন এবং স্টোরিটা এতটাই বেশি অ্যাস্টনিশড যে আপনি এটা শুনে অজ্ঞান হয়ে গিয়েছিলেন, তখন আপনি এটাকে ইংরেজিতে বলতে চান যে আমি অজ্ঞান হয়ে গিয়েছিলাম, আপনি অজ্ঞান হয়ে গিয়েছিলাম এটা ইংরেজিতে বলবেন I fainted, I fainted, I fainted মানে আমি অজ্ঞান হয়ে গিয়েছিলাম। কাউকে আমরা কখনো আদেশ সূচক বা উপদেশমূলক অনেক সময় বলে থাকি সাবধানে থেকো বা দেখে থেকো, অর্থাৎ কাউকে যখন আমরা কোনো জায়গায় বিদায় করে দিই, গাড়িতে তুলে দিই, তখন তাকে বলে দিই আমরা যে সাবধানে থেকো, বা ফোনের কাটার সময় যখন আমরা ফোনে কনভারসেশন করি অনেকক্ষণ, ফোন কাটার সময় বলে থাকি সাবধানে থেকো বা ভালো থেকো, তো এটা আপনি ইংরেজিতে বলতেছেন সাবধানে থেকো, আপনি বলবেন ওয়াচ আউট মানে সাবধানে থেকো, ওয়াচ আউট সাবধানে থেকো। তারপর আপনি একটা কাজ করলেন, এখন কেউ আপনাকে বলতেছে যে আপনি কেন এই কাজটা করছেন, তখন আপনি এক প্রকার বিরক্ত হয়ে বলেন যে কার কি এসে যায়, মানে আমি কাজটা করেছি কার কি এসে যায়। এই কার কি এসে যায় এই শব্দটাকে আপনি ইংরেজিতে বলতে চান, আপনি বলবেন হু কেয়ার্স, হু কেয়ার্স কার কি এসে যায়, হু কেয়ার্স কার কি এসে যায়। আপনি যখন বলতে চাইবেন হু কেয়ার কার কি এসে যায়, তখন আপনি বলবেন ইংরেজিতে বলবেন হু কেয়ার্স। ধরুন আপনার এক বন্ধুর সাথে আপনি বাজারে যেতে চান, আপনি যখন তার বাড়ির কাছে গেছেন তখন শুনলেন তার ছোট ভাইয়ের কাছ থেকে যে সে বাজারে চলে গেছে। এখন আপনি তার ছোট ভাইকে জিজ্ঞেস করতে চান তুমি কি নিশ্চিত মানে সে বাজারে গিয়েছে, তখন আপনি তাকে তুমি কি নিশ্চিত এই কথাটা ইংরেজিতে বলতে চান, আপনি তাকে বলবেন are you sure, মানে তুমি কি নিশ্চিত, are you sure তুমি কি নিশ্চিত। আপনি কাউকে উপদেশ স্বরূপ বলেন যে এটা দ্রুত করো, মানে এই কাজটা দ্রুত করো, তখন আপনি তাকে ইংরেজিতে বলবেন do it fast, do it fast মানে এটা দ্রুত করো, do it fast এটা দ্রুত করো। বা আপনি একসময় বিপদে পড়েছেন, আপনার এক বন্ধুকে আপনি বললেন যে আমাকে সাহায্য করো, আমাকে সাহায্য করো, তাও আপনি বলতে পারেন do it fast মানে আমাকে সাহায্য করো, do it fast আমাকে সাহায্য করো। তারপরে আপনি কোথাও চলে যাচ্ছেন, সেখানে আপনি যাওয়ার সময় বলবেন যে আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি, এটা আপনি ইংরেজিতে বলতে চান তো আপনি বলবেন I am living, আমি চলে যাচ্ছি, I am living আমি চলে যাচ্ছি, I am living আমি চলে যাচ্ছি। তারপর ধরেন আপনি একটা কাজে অভ্যস্ত, যেটা আপনি সবসময় করতে করেছেন এবং এখনো করতে পারবেন, এটা আপনি বলবেন যে আমি এতে অভ্যস্ত। এটা আপনি ইংরেজিতে বলবেন এই বাক্যটাকে, আপনি বলবেন যে I am used to it, I am used to it, আমি এতে অভ্যস্ত, I am used to it আমি এতে অভ্যস্ত।
তারপর সাপোজ ধরুন আপনি কিছুদিন অসুস্থ ছিলেন, এখন আপনি কিছুটা আগের চেয়ে ভালো বোধ করছেন, আপনাকে কেউ এসে জিজ্ঞেস করলো বা আপনার মা এসে জিজ্ঞেস করলো যে এখন কেমন লাগতেছে, তখন আপনি বলবেন যে আমি এখন অনেক ভালো বোধ করছি, আমি অনেক ভালো বোধ করছি। তখন আপনি ইংরেজিতে বলতে চান, তখন আপনি বলবেন যে I am feeling much better, I am feeling much better, অর্থাৎ আমি অনেক ভালো বোধ করছি, আমি অনেক ভালো বোধ করছি, এটা ইংরেজিতে বলবো I am feeling much better. ধরুন আপনি কাউকে বলতেছেন যে যিনি আপনার বাড়িতে বেড়াতে এসেছিলেন তাকে আপনি বললেন যে আবার আসবেন, আবার বেড়াতে আসবেন, এটা আপনি ইংরেজিতে বলতে চান, তখন আপনি বলবেন যে do come again, মানে আবার আসবেন, do come again, আবার আসবেন। এখন কোনো এক জায়গায় আপনি কথা বলতে হবে, অনেকে কথা বলতেছে, আপনি তাদেরকে বললেন যে আমাকে বলতে দাও, আমাকে বলতে দাও, এই বাক্যটাকে আপনি ইংরেজিতে বলতে চান, তখন আপনি এটা ইংরেজিতে বলবেন যে let me সে, মানে আমাকে বলতে দাও, let me সে মানে আমাকে বলতে দাও। অথবা কোন একটা জিনিস সবাই মিলে দেখতেছে, আপনি সেটা দেখতে চান, তখন তাদেরকে আপনি বললেন যে let me see, মানে আমাকে দেখতে দাও, let me see আমাকে দেখতে দাও, let me see আমাকে দেখতে দাও। তারপর ধরেন আপনি কাউকে বললেন যে কিছু ভাববেন না, আমরা অনেক সময় বলে থাকি কিছু মনে করবেন না বা কিছু ভাববেন না, তাহলে আমি আমরা ইংরেজিতে বলবো যে নেভার মাইন্ড, নেভার মাইন্ড মানে কিছু ভাববেন না, আমি কাজটা করেছি বা আপনাকে এই কথাটা বলেছি, কিছু মনে করবেন না, নেভার মাইন্ড। কিছুই বলো না, একজনকে আপনি বললেন যে সে যাতে কিছুই না বলে, চুপ করে থাকতে, তখন আপনি তাকে ইংরেজিতে বলবেন don't say anything, মানে কিছুই বলো না, don't say anything, কিছুই বলো না। এখন আপনি আপনার স্টুডেন্টকে বললেন যে এটা সময় মতো করে দিও, কোনো একটা কাজ দিলেন যে এটা সময় মতো করে দিও, বা অন্য কাউকে আপনি বলতে পারেন যে এই কাজটা সময় মতো করে দিয়ে দিই, এটা এই বাক্যটাকে আপনি ইংরেজিতে বলবেন এভাবে do it in time, মানে এটা সময় মতো করে দিও, do it in time, এটা সময় মতো করে দিও। তারপর আপনার বাসায় ধরেন আপনার কোনো বন্ধু এসেছে বা কোনো আত্মীয় স্বজন এসেছে, তাকে আপনি বললেন যে আর একটু থেকো, মানে আর কিছু সময় তার সাথে থাকতে তারপরে যেতে। আপনি এটাকে ইংরেজিতে বলবেন স্টে লিটল লঙ্গার, মানে আর একটু থাকো, স্টে লিটল লঙ্গার, আর একটুখানি থাকো। তাহলে আমরা যখন বলবো যে আর একটুখানি থেকো, তাহলে কি বলবো? Stay little longer. তারপর ধরুন আপনি একজনকে খুব বিরক্ত হয়ে বলতেছেন আমাকে আর ফোন করার চেষ্টা করবেন না। সাধারণত আমরা সাধারণত কাকে বলে থাকি, হয়তো বিরক্ত হয়ে আমাদের বয়ফ্রেন্ডের বা গার্লফ্রেন্ডের সাথে বলে থাকি আমাকে আর ফোন করার চেষ্টা করবে না। তো এটাকে আমরা ইংরেজিতে করবো কিভাবে বলবো? Don't try to call me, don't try to call me, মানে আমাকে ফোন করার চেষ্টা করবে না। ধরুন আপনি আপনার বন্ধুর সাথে একটা মজার গল্প শেয়ার করছিলেন এবং আপনার বন্ধু বলেছিল কি মজার ছিল এটা, কি মজার ছিল এটা। তো কি মজার ছিল এটা আপনি ইংরেজিতে বলতে চান বা আপনার বন্ধু ইংরেজিতে বলতে চান, আপনি সে কিভাবে বলবে? How delightful ইট ওয়াজ, মানে কি মজার ছিল। How delightful ইট ওয়াজ, কি মজার ছিল।
এখন আমরা অনেক সময় বলে থাকি আপনি এটাকে বাংলায় কিভাবে বলবেন, মানে কি একটা ইংরেজিতে বলছে আপনি এটাকে বাংলায় কিভাবে বলবেন। তো আপনি যদি এই শব্দটাকে ইংরেজিতে বলতে চান তো আপনি বলবেন যে how do you say it Bangla. বা আপনি যদি বলতে চান আপনি এটাকে ইংরেজিতে কিভাবে বলবেন, তখন আপনি বলবেন যে how do you say it in English, say it English, মানে আপনি এটা কিভাবে ইংরেজিতে বলবেন। তো এই ছিল আমাদের কিছু এভরিডে ইউজের সেন্টেন্স যেগুলো আমরা দৈনন্দিন জীবনে ব্যবহার করে থাকি এবং আমাদের বাংলা ব্যবহার করে থাকি। আমরা যদি আজ থেকে প্রতিজ্ঞা করি যে এই এভরিডে ইউজের সেন্টেন্সগুলো আমরা এই ভিডিও দেখে ইংরেজিতে ব্যবহার করব, তাহলে কিন্তু আমাদের ইংরেজি স্পোকেনটা অনেক বেশি ইমপ্রুভ হবে এবং আমরা we can speak English fluently, মানে আমাদের ইংলিশটা অনেক বেশি ইমপ্রুভ হবে এবং আমরা মানুষের কাছে প্রমাণ করতে পারবো, প্রুভ করতে পারবো we can speak English fluently and smartly. তো আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।